গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ও আনোয়ার হোসেনকে ইট দিয়ে পিটিয়ে হত্যার প্রতিবাদে মানিকগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে। রবিবার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে সাংবাদিক, শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ আজহার হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বজলুর রহমান। বক্তারা বলেন, সাংবাদিকদের উপর নৃশংস হামলা গণতন্ত্র ও সংবাদপত্রের স্বাধীনতার জন্য বড় হুমকি। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
মানে যে দেশের অরাজকতা চলছে, বিশেষ করে সাংবাদিকদের উপর, সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহ করতে গেলে তাদেরকে বিভিন্নভাবে নিপীড়ন করে, তাদেরকে অত্যাচার নির্যাতন করে, তেমনটি করেছে তুহিন সাহেবকে। তুহিনকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ভবিষ্যতে যেন এরকম আর কোনো সাংবাদিকের উপর হত্যা করা না হয়, এটাই আমাদের করজোড়ে বক্তব্য। আরও জানাচ্ছি, আইন প্রশাসনের প্রতি করজোড়ে নিবেদন জানাচ্ছি, তারা যেন সাংবাদিকদেরকে নিরাপত্তা বিধানের জন্য ব্যবস্থা করে থাকে।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ প্রেস ক্লাবের মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা আজহারুল ইসলাম।
রহমান রাহিম। আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমাদের সাংবাদিকদের উপর একটি নির্যাতন চলছে। এই বহিরাগত নির্বাচন, বহিরাগতদের এই নির্যাতন বন্ধ করার জন্য সারা বাংলাদেশে আমাদের মানববন্ধন শুরু হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের সাংবাদিক সেই তুহিনকে হত্যা করেছে। আপনারা জানেন মানিকগঞ্জেও আমাদের এরকম অনেক নির্যাতন হয়েছে সাংবাদিকদের উপরে। তাই আমরা আজকে সরকারের নিকট আকুল আবেদন করছি, বর্তমান সরকার যেন মুক্তিযোদ্ধাদের সুরক্ষা আইন ব্যবস্থা করে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন। আজকে এই মানববন্ধন থেকে আমি সরকারের নিকট বিনীতভাবে নিবেদন করছি যেন মুক্তিযোদ্ধা সহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এই তুহিন হত্যার জন্য, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যেন আমাদের মুক্তি ইয়াদের এই সাংবাদিকদের উপরে কোনো ধরনের নির্যাতন নিপীড়ন না হয় এবং যারাই তুহিনকে হত্যা করেছে তাদের বিচারের দাবিতে আজকে আমরা এই মানববন্ধন করেছি। আমরা আজকের এই মানববন্ধন থেকে তুহিন হত্যার বিচারের জোর দাবি জানাচ্ছি সরকারের নিকট। ধন্যবাদ সবাইকে।